যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে এত গর্ব করে সরকার, সেই সন্দেশখালীর মা বোনেরা তারাও তো এর আওতায়, কিন্তু তারা সেটাকে না নিয়ে তারা বলছেন যে কিভাবে তাদের সম্মান, তাদের আবরু এই টাকায় নাকি বেচা হচ্ছে, এই এই টাকায় নাকি বেচা হচ্ছে।
বলছেন এটা কি সম্মান, শ্লীলতাহানির দাম? এই কথাগুলো আমরা তুলে ধরেছি, এটাই তো তুলে ধরেছি আমরা, এটাই তো তুলে ধরেছি আমরা। আমাদের রিপোর্টাররা, আমরা রিপাবলিক বাংলা স্পটে থেকে গ্রাউন্ড রিপোর্টিং করে এগুলোই তো শুনিয়েছি।
আর তাতেই হয়তো ফোসকাটা পড়েছে, সেই কারণেই হয়তো একদিন যখন santu pan গিয়েছে একটা হয়তো সুযোগ খুঁজছিল এই প্রশাসন, সন্দেশখালীর পুলিশ। আমি একবার নন্দিনীদির কাছে যাব। নন্দিনীদি, আপনি একজন সমাজকর্মী, আমরা সেখানকার অর্থাৎ সন্দেশখালীর মা বোনেদের সঙ্গে যতবার কথা বলেছি দেখেছি মা বোনেরাই এগিয়ে আসেন। তাদেরকে প্রশ্ন করেছি পুরুষরা কোথায়, বলেছেন পুরুষদের আমরা লুকিয়ে রাখি, কারণ পুরুষরা যদি সামনে আসে তাহলে তাদেরকে ফলস কেস দিয়ে দেওয়া হবে। সেখানে একটা প্রবণতা আছে পুরুষদের সামনে পেলেই ফলস কেস দিয়ে দেওয়া হবে, এরকম অভিযোগ তারা করছেন। আমরা সেই জিনিসটাই, সেই অভিযোগটাই কার্যত হাতে কলমে দেখলাম যখন সন্তুকে একদিনের জন্য আমরা পাঠালাম, সন্তুকে এরকম একটা অদ্ভুত কেসে ফাঁসিয়ে দেওয়া হলো যেখানে অ্যারেস্ট মেমোতে যে যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে তিন তিনবার সই করানো হচ্ছে, বারবার সংশোধনের কথা বলা হচ্ছে।
একদম
সে পুরুষ বলেই কি সে ভিকটিম? এটা কি একটা অন্য ধরনের স্ট্র্যাটেজি?
দেখুন, আজকে দিনটা একদম অন্যরকম, কিন্তু শুরুতে বিশাখা যে সুরটা বেঁধে দিলেন সে সূত্র ধরে আমি বলবো যে তাহলে এতদিনের চিৎকার বোঝা গেল তার সফলতা, যে পুরুষ মানুষকে ইচ্ছে করলেই ভিকটিম বানিয়ে দেওয়া যায়। কিন্তু আজ এসব কথা বলবো না, কারণ আজ এসব কথা বলার দিন নয়। আমি দুটো প্রশ্নে যাব, সময় কম, বক্তা অনেক। এই যে santu পানের গ্রেফতার, এটা কি আইনসম্মত আর এটা কি প্রয়োজনীয়? আইনসম্মত এর কারণেই নয় যে আমাদের কিন্তু ফর্টি ওয়ান বি ধারায় না যে আইনি গ্রেফতারির কথা বলা আছে, তাতে অনেক কিছু আছে যেটা বলার এটা পরিসর নয়। কিন্তু সন্তুকে আইনিভাবে গ্রেফতার করা হয়েছে ঠিকই, কিন্তু আইনসম্মতভাবে গ্রেফতার করা হয়েছে কি, এটা প্রথম জানতে চাই। আমার মনে হয় সেটা হয়নি, কারণ তাতে যে ফর্টি ওয়ান বিতে যে শর্তগুলো রাখা হয় তার একটাও কিন্তু সন্তুর ক্ষেত্রে মানা হয়নি। এবার প্রয়োজনীয় কিনা, দু হাজার দশ সালে যখন ফর্টি ওয়ান থেকে ফর্টি ওয়ান এ হলো, তার মধ্যে কিন্তু প্রথম এলো মুড়ি মুড়কির মতন গ্রেফতার করা যাবে না। আপনি কাউকে যদি আপনার মনে হয় আপনার তদন্তের স্বার্থে আপনি হাজারবার ডাকতে পারেন, তিনি যদি পূর্ণ সহযোগিতা করেন আপনি কিন্তু তাকে অ্যারেস্ট করতে পারেন না। কিন্তু এখানে ফর্টি ওয়ান নোটিশ তো দূর ছাই, হঠাৎ করে তাকে তুলে নেওয়া হলো, তাহলে এটা কি আইনসম্মত? আমার মনে হয় এটা আইনসম্মত নয় এবং এটা প্রয়োজনীয় নয়। এবং ঠিক এরকমই একটি মামলায় এলাহাবাদ হাইকোর্টের একটি রায়ে বসিরহাট থানার সংশ্লিষ্ট এক অফিসারকে চোদ্দ দিনের জেল হাজত হয়েছিল পুলিশ অফিসারের। এটা যেন ওনারা মনে রাখেন। কাজেই চাকা ঘুরতে তো বেশি সময় লাগে না, কাজেই যদি ভবিষ্যতে এটা হয় তাহলে যারা যারা এর মধ্যে জড়িত ছিলেন তারাও কিন্তু মোটামুটি এই ভাতটা খাওয়ার জন্য রেডি থাকবেন, যেটা আপনারা আজকে সন্তুকে বাধ্য করছেন।
ঠিক ঠিক
কেমন?
একদমই তাই, খুব খুব
আর এই যে মূল ধারার মধ্যে কি কি আছে, কি কি কেস, সেটা বিক্রম একবার বলেছেন, তরুণজ্যোতি বলেছেন।
খুব প্রাসঙ্গিক,
আমি বারবার এই কথাগুলো বলতে চাই না, তবে যেটা বলতে চাই যে এই যে জিনিসটা হলো, ওনারা যেটা বারবার বিশাখা আর স্বর্ণালী বলছে না যে মানুষ এগুলো কেন করে বলুন তো, যাতে ভয় পেয়ে যায় মানুষ।
একদম ফিয়ার সাইকোসিস তৈরি করে দিতে চাইছে আমাদের মধ্যে।
ভয় পাওয়ানোর জন্য তো প্রথম কাজ হচ্ছে আমি ভয় পাওয়াবো, কারণ এই জিনিসগুলো থেকে ভয় পাচ্ছে।
একটা ফোবিয়া, একটা ফোবিয়া তৈরি করে দেওয়া।
কিন্তু আমার ব্যক্তিগত বিশ্বাস রিপাবলিক বাংলা এবং বাংলার মিডিয়াও এত মেরুদণ্ডহীন বোধহয় হবেন না, কারণ আমার আমি হিরণের কথা এখানে ধরবো যে যেমন এখানে আজকে কেউ রাজনীতি করবেন না, তেমনি সমস্ত মিডিয়ার কিন্তু একযোগে এই গলা মেলানো উচিত। কারণ আজকে রিপাবলিক বাংলা কে বলতে পারে, কালকে অন্য কেউ। কাজে আজকে আপনাদের গলা মেলানো উচিত।
ঠিক
যদি না মেলাতে পারেন সেটা কিন্তু আপনাদের জন্য এমন ভবিষ্যতের সূচনা করে দিয়ে গেল যেটা কিন্তু কিচ্ছুতে আপনারা ভরে উঠতে পারবেন না।
আমি আমি একদম আমাদের শেষ বক্তা আজকের অম্বিকা রায়, তার কাছে আসবো, বিজেপি বিধায়ক। তবে তার আগে যে বক্তব্যগুলো, যে প্রতিক্রিয়াগুলো গোটা দেশে তোলপাড় ফেলে দিয়েছে, পিঙ্কি অধিকারী আমাদের আরেকজন রিপোর্টার, অল্পবয়সী মেয়ে, দৌড়ঝাঁপ করে দিনের পর দিন ওখানে পড়ে থেকে সেই সমস্ত বক্তব্য নিয়ে এসছে। তার সেই বক্তব্য, তার সেই কিছু তুলে ধরার রিয়াকশন আমি শোনাবো। তবে তার আগে আমি একবার চলে যাব অম্বিকা অম্বিকা বাবুর কাছে। অম্বিকা বাবু, অম্বিকা বাবু, দিনের পর দিন এই কভারেজ, তার সঙ্গে পুলিশি চূড়ান্ত নিষ্ক্রিয়তা, সেখানে মহিলাদের চূড়ান্ত নিরাপত্তাহীনতা, সম্মান নিয়ে ছিনিমিনি, যে সময় সন্দেশখালি গর্জে উঠছে, যে সময় সন্দেশখালি তাদের কথা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে পারছে, সেই সময়তে এমন কিছু করো যাতে রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। আপ্রাণ চেষ্টা, মরিয়া চেষ্টার তার সব থেকে বড় মানে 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 তার ভূমিকাটা তুলে নিয়েছে, সেই দায়িত্ব পালন করছে হচ্ছে পুলিশ। পুলিশের কাজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে শেষ পর্যন্ত। এতদিন অনেক ক্ষেত্রে অনেক প্রতিবাদ মিটিং মিছিলে দেখেছি, এখন দেখা যাচ্ছে সরাসরি পুলিশ ময়দানে নামছে যাতে মিডিয়ারও মুখ বন্ধ করা যায়, যায় কি কিভাবে বন্ধ করা যায় তার জন্য। কি বলবেন?
মেশিনারি হিসেবে কাজ।
একদমই তাই, মেশিনারি হিসেবে কাজ করছে।
দেখুন, এখানে স্পেসিফিক অ্যালিগেশন রয়েছে শাহজাহানের বিরুদ্ধে এবং তার যে টিম। মহিলারা ক্যামেরার সামনে এসে পরিষ্কার উইদাউট এনি ডাউট সে কিন্তু নাম বলে দিচ্ছে যে কি ধরনের অ্যালিগেশন, কি ধরনের কাজ, কি ধরনের দুরাচার এরা করছে। তা সত্ত্বেও কিন্তু কোনো এফআইআর কিন্তু আজও পর্যন্ত হয়নি, একটাও অ্যারেস্ট হয়নি। কতদিন হয়ে গেল, তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। মিনিস্টাররা বা পুলিশরা বলতেই পারছে না অ্যাকচুয়ালি সে কোথায় আছে, আদেও তাকে অ্যারেস্ট করা যাবে কি না, তারা কোনো এফার্ট দিচ্ছে কি না, কোনো একটা শব্দ কিন্তু আমরা কিন্তু পুলিশের কাছ থেকে আমরা পাচ্ছি না। এটাও কিন্তু পরিষ্কার, মেসেজ is very clear কি আজকে যেদিন একটা ফলস একটা কমপ্লেন করে, সেই ফলস কমপ্লেনের উপরে বেস করে আমাদের একটা গণতন্ত্রের সে চতুর্থ সবচেয়ে মোস্ট স্ট্রং পিলার, সেই ডেমোক্রেসিতে যারা রিপোর্টার, যারা ডিসেন্টিং ভিউজগুলোকে সামনে তুলে আনে, তারা সমাজে কোথায় কি কি হচ্ছে, পুলিশের নিষ্ক্রিয়তা থেকে শুরু করে সমস্ত দুর্নীতির কথা শুরু করে তারা সামনে মানুষের কাছে নিয়ে আসে, মানুষ বিচার করবে অ্যাকচুয়ালি কোনটা সত্য কোনটা মিথ্যা। সেই গণতন্ত্রের চতুর্থ যে সবচেয়ে ইম্পর্টেন্ট পিলারের একজন ভালো একজন রিপোর্টার, সেই রিপোর্টারকে তারা কী করছে, অ্যারেস্ট করছে, অন the spot arrest করছে। অথচ স্পেসিফিক অ্যালিগেশন রয়েছে, আজও আজও পর্যন্ত কিন্তু না কোনো এফআইআর হয়েছে, না কোনো অ্যারেস্ট হয়েছে। মমতা ব্যানার্জির মেসেজ is very clear, সে জানে সাধারণ পশ্চিমবঙ্গের মানুষের কাছ থেকে কিন্তু অলরেডি অনেক দূরে সরে গেছে। এখন কি একটা কি একটা জিনিস মেসেজ দিতে চাইছে, ভেরি ক্লিয়ার মেসেজ, যে আমাকে যদি সাপোর্ট না করো, আমার সরকারের বিরুদ্ধে যদি এই ধরনের কথা বলো, তাহলে কাউকে রাখবো না, প্রত্যেককে অ্যারেস্ট করব।
ঠিক,
তাতে গণতন্ত্র, তাতে জুডিশিয়ারি কি বলবে, জুডিশিয়ারির কাছ থেকে থাপ্পড় খেলেও কিছু যায় আসে না। এতটা শেমলেস হয়ে গেছে, কোনো ধরনের লজ্জা, কোনো ধরনের তাদের ভেতরে ন্যূনতম যে
একদম একদম
লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয় এখন এই প্রশাসনের এই অবস্থা, সেটা নিজের চোখে দেখে এসেছি
মানবিকতা বোধ সমস্ত শেষ হয়ে গেছে।
একদম একদম।
আজকে।
আর এই জায়গা থেকে মানে আমরা ময়দান তো ছাড়ছি না, ময়দানে থাকছি। অম্বিকাবাবু যারা রয়েছেন এখানে গেস্টরা, সবাইকে একটাই কথা বলার, রিপাবলিক বাংলা যে লড়াই মানুষের কণ্ঠস্বর হওয়ার যে লড়াইয়ে রয়েছে, মানুষের কণ্ঠস্বর তুলে ধরার যে প্রতিজ্ঞা আমরা করেছি, যে দায় আমাদের আছে, আমরা শেষ পর্যন্ত লড়াই করে ছাড়বো, শেষ পর্যন্ত ময়দানে দাঁড়িয়ে আসল সত্যিটা তুলে ছাড়বো।